হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন লাইভ নিয়ে। আজকে ব্যাক টু ব্যাক পর পর লাইভ হবে। নবারুণ দেখালাম আপনাদের, নবারুণ দেখানোর পর এখন আমি উপস্থিত আছি স্যান্টোসে। স্যান্টোসের প্যান্ডেল টোটালি কমপ্লিট হয়ে গেছে, ভিড়ও জমতে শুরু করেছে। আজকেও কিন্তু দেখুন রাত্রি 10টা বাজে, এখনও কিন্তু আমাদের দর্শনার্থীরা আনাগোনা শুরু হয়ে গেছে অলরেডি। ওই আবার কি সুন্দরভাবে ময়ূরের ধাঁচবাট দিয়ে অলরেডি আমি ভেতরটা দেখিয়েছি আপনাদের, এবার বাইরেটা পুরো কমপ্লিট প্যান্ডেলটাতে দেখানো বাকি আছে। কমপ্লিট প্যান্ডেলে চলে এসেছি আমি লাইভ নিয়ে। তারপরে দেখুন আজকে চতুর্থী, চতুর্থীর দিনকে আপনার মনে হবে না যা চতুর্থী বলে, দেখতে থাকুন, দেখুন শুধু ভিড়টা আজকে। হাই রিঙ্কু দত্ত, হাই, চলে এসেছে। চলে এলাম আবার নতুন লাইভ নিয়ে, ব্যাক টু ব্যাক একবার লাইভ থাকবে আজকে, পর পর কিন্তু আজকে লাইভ চলবে। উৎসবে মেতে গেছে মানুষ একদম। অঞ্জনব মজুমদার লিখেছেন কোথাকার ঠাকুর, এটা হচ্ছে স্যান্টোস বিধান নগর। এই যে এই দিকটাতে ডিডিএ মার্কেট, এই দিকটাতে মুচিপাড়া, মুচিপাড়া এই দিক থেকে ফ্লাইওভার দিয়ে আইটিআই চলে যাবে, মুচিপাড়া এদিক দিয়ে সোজা চলে গেলে আপনার DURGAPUR স্টেশন আর স্যান্টোস। আজকে রাত্রি 10টা, সব থেকে বড় ব্যাপার আজকে সবাই চতুর্থী, চতুর্থী দিনকে আজকে এরকম ভিড় দেখতে পাচ্ছেন রাত্রি 10টার সময়। আজ চলে এসেছে স্যান্টোসের প্যান্ডেলের সামনে, একদম উৎসবে মেতে এসেছে মানুষ একদম। চলুন, এটা করেছে দুদিকে গেট করেছে, আমি বলি একটা ইন এদিক দিয়ে বের হচ্ছে, আর ওই না দুটোই কিন্তু ইন হবে আমি যতটা জানি। আউটটা মনে হয় বাইরের দিক থেকে হবে, দুধার থেকে হতে পারে। তো আমরা ভেতরে গিয়ে দেখতে পাবো। এই দুটোকে ইন হওয়ার কথা সচরাচর, দুটো দিক দেখতে পাচ্ছি আমি। আর চারদিকটা সুন্দরভাবে কাজ, সোলার কাজ হয়েছে, সুন্দর একটা কাল্পনিক থিম, এটা থিমের কোনো নাম নেই। চলুন, এত সুন্দর করে ইট পাতিয়ে দিয়েছে, ইটের উপর দিয়ে যাই, পাতানোর দরকারও ছিল, যদি যা কাদা ছিল যেদিন আমি আপনাদের প্রিপারেশন ভিডিও দেখাতে এসেছিলাম সেদিন প্রচন্ড কাদা ছিল। আচ্ছা ভাই, খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ একদম সত্যি খুব সুন্দর প্যান্ডেল। দেখুন এইভাবে কিন্তু আজকে ব্যাক টু ব্যাক লাইভ থাকবে, রাত সারা রাত জেগে থাকবেন আজকে রাত্রি 12টা অবধি কিন্তু থাকবেন আমাদের সাথে অবশ্যই। হ্যাঁ, ব্যাক টু ব্যাক পরপর প্যান্ডেলগুলো দেখিয়ে দেবো পরে, যাতে আমরা অন্যান্য দিনে অন্যান্য জায়গায় অন্যান্য পুজোগুলো আমি আপনাদেরকে দেখাতে পারি।
ওকে চাপিয়ে দাও যদি।
সেই জন্য ভাবছি দুর্গাপুরটা পঞ্চমীতেই পুরো দুর্গাপুরটাকে কমপ্লিট করে দিতে। গেছিলাম গোপাল মাঠ, গোপাল মাঠ গিয়ে তো পুরো ফলস পেয়ে গেলাম। গোপাল মাঠের কিছুটা কাজ এখনো বাকি আছে, তাই তার ঠাকুর এখনো বসাচ্ছে, আমি ফটো পোস্ট করেছি, দেখতে পাবেন গোপাল মাঠে অসাধারণ কাজ, অসাধারণ লাইটিং। গোপাল মাঠের ছবিগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। বা দেখুন আজ রাতে চতুর্থী, আজকে রাতে ভিড় দেখুন, দেখছেন মানুষ আসতেই আছে আসতেই আছে, শেষ আর নেই। মনে হচ্ছে সব আগে থেকে দেখে নেওয়া যাক, কদিন পরে বৃষ্টি পড়বে, যদি বৃষ্টি হয় তারপরে সব চতুর্থীতে যখন ওপেন করে দিয়েছি তো কেন দেখবো না আমরা। আর কয়েকটা বছর পর মহালয়া থেকে আমাদের সব ঠাকুর দর্শন করা শুরু হয়ে যাবে। চলুন ভেতরে আমি যাই।
যা যা দেখছেন তারা কিন্তু অবশ্যই নিজের নিজের লোকেশনগুলো একবার মেনশন করে দেবেন, কারা কোথা থেকে দেখছেন তারা বুঝতে পারবো কারা কোথা থেকে দেখছেন, কারা কারা দেখছেন, কেমন লাগছে আজকে স্যান্টোস থেকে সরাসরি লাইভ। পরে আমি ক্যাপশনের সব ডিটেলসে দেবো। চলুন প্যান্ডেলের ভেতর পরিক্রমা করে কটা রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে এরকম বড় বড় ডিজাইন করা ময়ূরের দিয়ে মাঝখানে সেই কি চক্র বলুন তো এগুলো, আরে পুরীতে দেখি সূর্য মন্দিরে যে চক্রটি রয়েছে সেরকম চক্রের ডিজাইন রয়েছে, আর দুধারে ময়ূর দিয়ে চারিদিকে শোলা দিচ্ছে। হ্যাঁ, পাণ্ডবেশ্বর থেকে দেখছেন ইউরি দাস, একদম thank you. বিজন থেকে দেখছেন রিঙ্কু দত্ত, thank you. সবাই যে যার লোকেশনগুলো মেনশন করে দিচ্ছেন আমাদেরকে। চলুন ভেতর দিকে উঠি। ভেতরটা দেখুন কত সুন্দর। এদিকে পুরো যে আমরা ফুচকা খাই সেই ফুচকার বাটি। এইদিকে দাঁড়ায়, একটা কোণের দিকে দাঁড়ায়, দাঁড়িয়ে রেখে পুরোটা দেখায় আগে আপনাদেরকে। আর কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন কিন্তু। হ্যাঁ, এত সুন্দর একটা মণ্ডপ আমি দেখাচ্ছি স্যান্টোসের, পুরো কমপ্লিট। আগের দিন এসেছিলাম কমপ্লিট হয়নি, আজকে পুরো কমপ্লিট মণ্ডপ দেখাচ্ছি স্যান্টোস থেকে সরাসরি লাইভ। এভাবে ব্যাক টু ব্যাক আজকে আরো দুটো দেখাবো আপনাদের, সেপকো দেখাবো এবং সেক্টর টুসি দেখাবো। আপনারা থাকবেন, যুক্ত হবেন আমার সাথে, একটু অপেক্ষা করবেন। এটা কোথায় এখন এসেছে? স্যান্টোস, এটা স্যান্টোসে। ব্যানার্জির দিকে দেখছেন, হ্যাঁ আরাধনা দাস, thank you সবাই। মৌ চ্যাটার্জি দেখছে কোথায়? এটা স্যান্টোস, বিধান নগর স্যান্টোস, বিধান নগর স্যান্টোস থেকে সরাসরি লাইভ। আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি ক্যাপশনে পুরো ডিটেলসটা পরে দিয়ে দেবো। কত সুন্দর, একদম সেই সূর্য মন্দিরের চক্র দিয়ে দুটো ময়ূর, ঠিক এরকমই ময়ূর সামনের দিকে চারটি রয়েছে, আর ভেতরে প্রবেশ করলে এটা সুপার, একদম খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে দেখতে। চারদিকে। আর আজকে ভিড়টা দেখুন, আজকে চতুর্থী, চতুর্থী দিনে ভিড়টা দেখুন।
খাবো না, বলছে আমাকে দে।
মেজিয়া বাঁকুড়া থেকে দেখছেন, thank you. আপনারা তো আসবেন অবশ্যই, আমি জানি। বাঁকুড়া সামনাসামনি বাঁকুড়া থেকেও আসে দুর্গাপুরে, রানীগঞ্জ, বাঁকুড়া, এদিকে অন্ডাল, পানাগড় থেকেও কিন্তু দুর্গাপুরের প্যান্ডেল দেখতে সবাই আসে। আপনিও আসবেন জানি। মিজিয়া বাঁকুড়া থেকে দেখছেন জয়দেব মন্ডল, thank you. আর কারা কোথা থেকে দেখছেন, কারা কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, জানালে ভালো লাগে, কমেন্টস করতে পারবো, আর আপনারা কোথা থেকে দেখছেন আমার লাইভ সেটাও জানতে পারবো। খুব সুন্দর কাজ দেখুন। চায়ের যে কাপগুলো রয়েছে না, আমরা ফুচকা খেতে গেলে যে বাটিগুলো দেয়, সরি হেজি হয়ে যাচ্ছে, ফুচকা খেতে গেলে যে বাটিগুলো আমাদেরকে দেয়, এবার কেন হাতটা দিচ্ছে হেজি হয়ে যাচ্ছে ওদিকটা। ওকে, যে কাপগুলো দেয় সেই কাপগুলো দিয়েই করেছে ডিজাইনটা। জাস্ট মেঝেটাকে ওনারা এই করছেন, প্লাইউড দিয়ে গ্রিন ম্যাটটা পাতাচ্ছেন। অসাধারণ, অসাধারণ একদম। Thank you ভাই। বিজয় আনিস ফ্যান থেকে দেখছি, তুমিও এনজয় করো। হ্যাঁ, আমি তো এনজয় করছি, আপনাদেরকেও দেখাচ্ছি, ভালো লাগে দেখাতে, বুঝলেন তো, ঘুরে ঘুরে প্যান্ডেল রাখতে বস। ওয়াও, কত সুন্দর, একদম উপরে দুটো হাঁস রয়েছে, এদিকে একটা হাঁস, এদিকে একটা হাঁস, এখানে একটা হাঁস দিয়েছে, এর উপরে একটা, আরে ছবিটা হেজি হয়ে যাচ্ছে, এখানে একটা হাঁস দিয়েছে, আর একটা কলকে ফুলের মতন ঠিক ডিজাইনটা, কলকে ফুল যেমন হয় না, ধুতরা ফুল, সরি ধুতরা ফুল, ধুতরা ফুলের মতো ডিজাইনটা দিয়ে এসছে, তার উপরে হাঁস বসিয়েছে, নিচেও আবার একটা করে হাঁস দিয়েছে।
নিচে আবার একটা করে হাঁস দিয়েছে, আর মাঝখানে ঠিক এরকম একটা নিমকি আকারের ডিজাইন করে গেটটা, গেটের ভেতরে প্রবেশ করবো। আর চারিদিকে ঠিক এরকম, এইরকম ঠিক সূর্য মন্দির আকারে হাঁসগুলো চারিদিকে একটা দুটো তিনটে চারটে আছে, বাইরে এরকম চারটে রয়েছে। আর ভেতরটা এরকম একটা ওপেন স্পেস। তো চলুন ভেতর দিকে যাওয়া যাক। আজকে চতুর্থী দিনকে আজকে ভিড় দেখুন। আর কোথা থেকে দেখছেন? অরবিন্দ মাঝি দেখছেন রাতুরিয়া হাউসিং কলোনি থেকে, thank you. সবাই দেখুন, দেখে দেখে নিজের লোকেশন অবশ্যই মেনশন করুন, প্যান্ডেলটা কেমন লাগছে তা অবশ্যই জানান। এই দেখুন দেখায়, এই হাতটা ক্লোজলি দেখায় কি দিয়ে তৈরি হয়েছে। এগুলো কি বলতো, বেল দেখেছেন? বেলের ছোট ছোট বেল যদি মাঝখান থেকে কেটে দেওয়া হয়, যে কাভারটা হয় সেই কাভার ঢাকনাটা কিছু একটা ফল হবে এটা, ওই ছোট ছোট ফলকে এরকম করে কেটে কেটে মাঝখান থেকে কেটে কেটে এগুলো দিয়ে চেটানো হয়েছে পুরোটা। কিছু যদি ছোট ছোট বেল যদি হয়, কত বেল বলুন বা কিছু একটা বেল, বেলের ঢাকনাকে কেটে দিয়ে এরকম টাইপের কিছু ফলকে কেটে ডিজাইনটা করেছে। আর এগুলো শুকনো পাতা, শুকনো পাতাকে জালি জালি করা হয়েছে, করে হাঁসটাকে তৈরি করা হয়েছে। আর এদিকে ডিজাইনটা দেখছেন, এটা হচ্ছে সন্দেশের যে প্লেট এগুলো পাই আমরা, কিছু সন্দেশ দিতে গেলে যে বাটিটা দেয় না গোল্ডেন কালারের, ওই গোল্ডেন কালারের বাটি দিয়ে এগুলো দিয়ে পুরোটা সাজানো। এটা গোল্ডেন কালারের সন্দেশ, তো সন্দেশ মিষ্টি টিষ্টি গেলে গেলে যে বাটিতে আমরা দিই সেগুলো। আর এগুলো শুকনো গাছের কিছু দিয়েছে দেখতে পাচ্ছি, শুকনো গাছের এইগুলো দিয়ে। আর এগুলো ফুচকার বাটি, ফুচকার বাটি দিয়ে সাজানো হয়েছে। দারুণ কনসেপ্ট হয়, একটু ইউনিক সব জিনিস দিয়ে ডিজাইনটা করা হয়েছে। তো চলুন ভেতর দিকে প্রবেশ করি, দেখি। এই ফলটা দেখুন, আমরা তো কাবরাঙা বলি, আপনারা কি বলেন জানি না। কাবরাঙা সে বড় বড় হয়, টক টক একটু টক, একটু টক টাইপের খেতে হয়, সেগুলো একদম ছোট ছোট ফল, এগুলো কচি কচি কাবরাঙা, কাবরাঙা না কি একটা ফল বলে। আবারও জয়েন করলাম বোকারো থেকে, thank you Subhashis Pramanik. Arabinda Majhi লিখেছে দারুণ, সত্যি দারুণ। চলুন ভেতর দিকে প্রবেশ করছি। ভেতরটা দেখুন, ভেতরের কাজ আমি অলরেডি আগে দেখিয়েছি আপনাদের, আবার এসেছি আরেকবার দেখানোর জন্য। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে ভেতরটা আগে দেখিয়ে দিই। কোথায় এটা তাপস দিদা লিখেছেন, এটা হচ্ছে বিধান নগর স্যান্টোস, বিধান নগর স্যান্টোস। কি হয়েছে দাদা? প্রতিমাটা দেখায়, তখন প্রতিমা ছিল না প্রতিমা কোথায়, এটা আমি বললাম স্যান্টোস, বিধান নগর স্যান্টোস। তাহলে কারা কারা দেখছেন, কারা কারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই কিন্তু কমেন্টস করুন, যে লোকেশনগুলো একটু মেনশন করুন, ভালো লাগবে। কোথাও কিছু জানার থাকলে আমাকে বলুন, আমি বলে দেবো আপনাদেরকে। দেখুন কত সুন্দর প্রতিমা, স্যান্টোসের এবছরের প্রতিমাও কিন্তু খুব সুন্দর করেছে। এইসব প্রতিমাগুলো আমরা আবার দেখবো আপনাদের কার্নিভেল যখন হবে DURGAPUR এ, কার্নিভেলের সময় আমি আবার আপনাদের এইসব প্রতিমাগুলো মনে রাখবেন কোথায় কি প্রতিমা, তখন প্রদর্শনী হবে, তখন আমরা কার্নিভেলে আবার সেসব প্রতিমাগুলো দেখবো। সঙ্গে দেখুন কত সুন্দর, এগুলো পুরো সোলার কাজ, সোলার কাজ করে পুরো সোলার, পুরো যাবতীয় এটা সোলা দিয়ে শুকনো পাতা, মাঝখানে একটা ফলের কিছু সেই মৌমাছির চাক যেমন হয় সেরকম টাইপের কিছু একটা ফল দিয়ে মাঝখানে মাঝখানে এগুলো সাজানো হয়েছে। চারিদিকটা একবার দেখো, আলোর কাজটা খুব সুন্দর দিয়েছে। কোথায় ভাই এটা? ভাই এটা হচ্ছে স্যান্টোস, বিধান নগর স্যান্টোসে এত সুন্দর একটা প্যান্ডেল করেছে। চারিদিকটা খুব সুন্দর, ওপর দিকটা একবার দেখিয়ে দিই। গোপালপুর থেকে দেখছি জয়দেব সিং, জয়দেব শ্যামদা, thank you. জয়দেবদা দেখুন কত সুন্দর স্যান্টোস, DURGAPUR Santosh Club এর এবছর দুর্গাপুজোর থিম সকলের জন্য ওপেন হয়ে গেছে অলরেডি, খুব সুন্দর। দেখছেন আজকে চতুর্থী রাত, তাতে এত ভিড়, এখনো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী বাকি। দারুণ, খুব সুন্দর একটা থিম, কাল্পনিক থিম। চলুন সামনের দিক থেকে বের হবো, কারণ আজকে যেহেতু হালকা ভিড়, আমরা সামনের দিকে বের হতে পারবো, অসুবিধা নেই। পরে আর এখান থেকে এদিক থেকে বের হওয়া যাবে না। কাজগুলো দেখুন কত সুন্দর, কিসের কিসের কাজ, একদম শোলা দিয়ে, ফুল শুকনো দিয়ে, গাছের পাতাকে শুকিয়ে এইসব দিয়ে মুড়ে মুড়ে কাজগুলো করা হয়েছে। আপনারা আসুন, আসলে দেখতে পাবেন, দারুণ সুন্দর। বেরোই এবারে বাইরে বেরিয়ে একবার আপনাদেরকে আবার দেখার সামনের দিকটা।
চল চল ওইদিকে যাবো, তারপরে বাইরে বেরিয়ে চলে যাবো। চল।
যে দিক থেকে বেরোলাম এদিক থেকে এন্ট্রি হয় না।
हाथ तक रह के।
খুব সুন্দর, হ্যাঁ সত্যি খুব সুন্দর। বাহ, উপরটা দেখুন দারুণ সুন্দর, খুব সুন্দর দেখতে লাগছে। দুটো এন্ট্রি পথ, এটা কিন্তু আউট এন্ট্রি পথ, আউট নয়। আজকে আমরা যেহেতু খালি খালি আছে বলে আমরা আবার এন্ট্রি পথ দিয়ে বের হচ্ছি। দারুণ সুন্দর জায়গা, সুন্দর আজকের দিনে ভিড়টা দেখুন শুধু।
এটা ভিড় নয়, বাট মানুষ বেরিয়েছে আজকে রাতে, রাত্রি 10টা বাজতে যায়, বেজে গেছে অলরেডি, কিন্তু মানুষ বেরিয়েছে আজকে। এটা ভিড় বলা চলে না, বাট আজকের দিনে চতুর্থী দিনকে এত লোকজন দেখাটা একটা আনন্দেরই ব্যাপার। না, সবাই একদম তাড়াতাড়ি ঠাকুর দেখে নিচ্ছে এবছর। দেখছেন কত সুন্দর সামনের দিকটা। আর বলে রাখি, এই দিকটাতে একটু ছোট্ট করে মেলা বসে, এদিকটা তো মেলা বসে প্রত্যেক বছর যেমন বসে, এবছর একটু মেলা বসেছে, বাচ্চারা এসে এনজয় করতে পারবেন। জায়গাটা অনেকটা ফাঁকা, বৃষ্টি না হলে বেশ কাদা প্যাচ প্যাচ করবে না, তাহলে আপনারা মাঠে বসেও এনজয় করতে পারেন বাচ্চাদের নিয়ে। আর সামনের দিকটা খুব সুন্দর একটা মণ্ডপ। স্যান্টোস, এটা সম্পূর্ণ কাল্পনিক থিম, কাল্পনিক থিম দিয়ে তৈরি করা হয়েছে, এটা কোনো থিমের নাম নেই, কাল্পনিক একটা থিম বাস। আর কাল্পনিক থিম প্যান্ডেলটাকে সজ্জা করা হয়েছে বিভিন্ন ধরনের গাছের পাতা দিয়ে, শোলা দিয়ে, ফুল, শুকনো ফল দিয়ে, গাছের পাতা দিয়ে, শোলা মানে থার্মোকল দিয়ে, দারুণ জিনিস। বাটি দিয়ে, মিষ্টির যে ছোটো ছোটো মিষ্টি দেওয়ার যে ছোটো ছোটো কাপ থাকে বাটি দিয়ে, সেই বাটি দিয়ে সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলটা সজ্জিত হয়েছে। তো চলুন, যেহেতু বলেছি back to back, back to back লাইভে আসবো, সেজন্য বেশি দেরি করবো না। একটা জায়গায় একবার প্যান্ডেলটা আপনাদের দেখালাম, এবার সব জায়গায় ছবি তুলে পোস্ট করে দেবো, পরে ভালো করে ছবিগুলো স্ক্রল করে করে দেখে দেবেন আপনারা। এখন আবার অন্য একটা জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি আমরা, ততক্ষণের জন্য টাটা বাই বাই থাকবেন। ব্যাক টু ব্যাক লাইভ আছে, এরপর সেপকো যাবো, প্লাস স্যান্টোস সেক্টর 2C বাকি আছে, সেক্টর 2C এবং সেপকো, আরও দুটো ব্যাক টু ব্যাক লাইভ আসতে চলেছে আপনাদের সাথে। ততক্ষণের জন্য টাটা বাই বাই, টাটা।